একটি চুরির ঘটনার তদন্তে নেমে নরেন্দ্রপুর থানার পুলিশ প্রচুর পরিমাণে সোনার গহনা ও মোবাইল ফোন উদ্ধার করে এবং ঘটনায় জড়িত থাকা দুজনকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তিরা স্বামী স্ত্রী। গতকাল রাতে নরেন্দ্রপুর থানার স্পেশাল তদন্তকারী দল অভিযান চালিয়ে গড়িয়া পাঁচপোতা এলাকা থেকে সোনার গহনা সহ অভিযুক্ত স্বামী দেবু মহাপাত্র ও তার স্ত্রী রঞ্জনা মহাপাত্রকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার হওয়া জিনিসের আনুমানিক মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা যায়, এদের বাড়ি রুবি হাসপাতাল এলাকায়। এরা নরেন্দ্রপুর থানার গড়িয়া পাঁচপোতা এলাকায় ভাড়া নিয়ে থাকত। সেখানে ভাড়া থেকে এই কাজ করত। তবে পুলিশের অনুমান, এর সাথে বড়সড় চক্র কাজ করতে পারে। তবে তাদের দুজনকে আজ বারুইপুর আদালতে পেশ করা হবে। তাই এদের পেছনে আর কে কে রয়েছে তাদেরকে আরও জিজ্ঞাসাবাদের জন্য বারুইপুর মহকুমা আদালতে মহামান্য বিচারকের কাছে পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five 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 আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর সি এইটটি নিয়ার জোড়াহাট রোটারি, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।